তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ চাইতে বড়, রোজা চাইতে বড়, সব চাইতে বেশি আল্লাহকে খুশি করার একটা ওসিলা, একটি মাধ্যম, এটাই হচ্ছে সমস্ত সাহাবা, সমস্ত মুমিনদের ঈমান। কারণ আমি যে নামাজ পড়ি, আমার নামাজ কবুল হচ্ছে কিনা আমি গ্যারেন্টি দিতে পারবো না। রোজা রাখি, রোজা কবুল হচ্ছে কিনা গ্যারেন্টি দিতে পারা যাবে না। হজ যাকাত কবুল হচ্ছে কিনা গ্যারেন্টি দিতে পারা যাবে না। আজকে আমরা দান করলাম, কবুল করবে কি করবে না আল্লাহর ইচ্ছা, কিন্তু নবী মুস্তাফা আল্লাহর দরবারে কবুল, এটা সকলের ঈমান। নবী আল্লাহর দরবারে কবুল, নবীর মর্যাদা কবুল, নবীর মহব্বত কবুল, রসুলের প্রত্যেকটা আদা, প্রত্যেকটা চরিত্র, নবীর বসা কবুল, উঠা কবুল, ঘুমানো কবুল, স্ত্রীর সাথে মিলামিশা কবুল, খাওয়া দাওয়া কবুল, রসুলের পাকের তেষট্টি বছরের জীবন প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর দরবারে কবুল, এটা গ্যারেন্টি আছে। নামাজ কবুল আমাদের গ্যারেন্টি দিতে পারবেন না, রোজা হজ যাকাত কবুল কিনা গ্যারেন্টি নাই, কিন্তু আমার আপনার নবী আল্লাহর দরবারে কবুল, এতে কোনো সন্দেহ নাই। তাহলে বোঝা গেল যদি নামাজকে ওসিলা বানাই, নামাজ কবুল হলেই কাজে আসবে, যার গ্যারেন্টি নাই। রোজাকে ওসুল যদি ওসিলা বানাই, হজ যাকাতকে ওসিলা বানাই, জায়েজ আছে, বৈধ আছে। যদি আপনার ইবাদত কবুল হয়ে থাকে তাহলে ওই ওসিলাও কবুল হবে, কিন্তু আপনার ইবাদত যে কবুল এর গ্যারান্টি কেউ দিতে পারে না। কিন্তু আল্লাহর দরবারে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলা পেশ করেন, মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর দরবারে কবুল, তিনার ওসিলাও কবুল। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার ব্যাপারে কারোর কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নাই। তো কিছু মার্কা মৌলবি বেরিয়েছে, বলতে চাই নামাজের ওসিলা নাও, রোজার ওসিলা নাও, কিন্তু নবীর ওসিলা চলবে না। বলে কি বলে না বাবা? একটু জোরে বলতে হবে। তাহলে এইরকম মৌলবীকে দেখলে ইবাদত হবে? এইরকম মৌলবীর চেহারা দেখলে লানাত পাঠান, সওয়াব পাবে। জি, সওয়াব পাওয়া যাবে। কারণ সালাফদের এই আকীদা ছিল না। নাম দেখেন সালাফি। সালাফি কাকে বলে? যারা সালাফদের আকীদাতে চলে তারা হলো সালাফি। কিন্তু নাম সালাফি, কিন্তু আকীদা বানোয়াট, নিজের তৈরি করা আকীদা। আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান, এদের নাম সুন্নি, এরা সালাফদের আকীদাতে, তাবির আকীদাতে, সাহাবার আকীদাতে, নবী মুস্তাফার দেওয়া আকীদার প্রতি কায়েম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বল সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম সুবকি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শেফাউস সিকামের মধ্যে লিখেছেন, শেফাউস সিকাম কিতাবটির নাম, তিনশো আটান্ন পৃষ্ঠা, বাইরুত লেবাননের ছাপ। ইমাম সুবকি লিখছেন, যিনি সালাফ একজন ইমাম, তিনি লিখছেন নবী পাকের ওসিলা নবীর জন্ম হওয়ার পূর্বে, জন্ম হওয়ার পরে, দুনিয়াতে থাকার পূর্বে, কবরে যাওয়ার পরে, কিয়ামত পর্যন্ত প্রত্যেক অবস্থায় নবী মুস্তাফার ওসিলা নেওয়া জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাকে শুধু অবৈধ নয়, আপনি যাবেন হজ করতে, আজ থেকে সত্তর পঁচাত্তর বছর পূর্বে পুরো আরবে যত আলিম ওলামা ছিলেন, যত ব্যক্তি ছিলেন, সমস্ত মুসলমান সুন্নি ছিল। বলেন সুবহানাল্লাহ। নবীর ওসিলার কায়েল ছিলেন, আউলিয়ায়ে কেরামের ওসিলার মান্যকারী ছিলেন। এখন বর্তমানে যাবেন যে ইহুদির দালাল এসেছে, এখন সৌদি আরবে চলে যান, যতদিন সুন্নিদের হুকুমত ছিল আরব দেশে কোনো মদের বোতল পাওয়া যায়নি, সিনেমা হল পাওয়া যায়নি, জুয়ার আড্ডা পাওয়া যায়নি। আর বর্তমানে সিনেমা হল আরবের মাটিতে, কাবা ঘরের ফটো ছাপা কাপড়ের উপরে জুয়া খেলা হচ্ছে, আজকে সেখানে দারু বিক্রি করা হচ্ছে। কারণ যারা পূর্বে সুন্নি মুসলমান ছিল তারা নবী মুস্তাফার গোলাম ছিল, আজকে যারা ওয়াহাবি আছে তারা ইহুদির গোলাম আছে, তাই তারা সৌদি আরবকে নষ্ট করছে। আর বড় বড় বোর্ড লাগিয়েছে যে নবীর ওসিলা শিরকে আকবার। মানে কেউ যদি মূর্তি পূজা করে আর কোন মুসলমান যদি নবীর ওসিলা ধরে, তাহলে নবীর ওসিলা ধরনেওয়ালা মূর্তির পূজা করনেওয়ালার চাইতে বড় মুশরিক বলে নাউজুবিল্লাহ। এত নিকৃষ্ট এবং জঘন্যতম আকীদা। কিন্তু আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পূর্বের নবীর ওসিলা নিয়েছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নবীর ইন্তিকালের পর নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন, মুজামুস সাগীর লিতাবরানির মধ্যে সহিহ হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা শুধু দোয়ার মধ্যে নয়, ইমানের মধ্যে থাকতে হবে, নামাজের মধ্যে থাকতে হবে, রোজার মধ্যে থাকতে হবে। আপনি রোজা রাখবেন কিভাবে? নবীর তরিকা অনুযায়ী। নামাজ পড়বেন, নবীর প্রতি সালাম পড়তে হবে, দরুদ পড়তে হবে, ঈমান আনবেন, আল্লাহর তাওহীদকে মানার পর রাসূলুল্লাহর রিসালাতকে মানতে হবে। না আপনার ঈমান নবীর ওসিলা ছাড়া পরিপূর্ণ হবে, না আপনার রোজা পরিপূর্ণ হবে।
প্রত্যেকটা জিনিসে রাসূলের ওসিলা লাগবে। আপনি কোরআনকে কোরআন বলতে পারবেন না যতক্ষণ না নবীর ওসিলা নেবেন, কারণ কোরআন যে আল্লাহর কালাম আমরা জেনেছি নবী মুস্তাফার কাছ থেকেই জেনেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝে এসছি গেছিনি বাবা? একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো একটি কথা মনে রাখতে হবে, রাসূলুল্লাহর সাদকা ব্যতীত না ঈমান পরিপূর্ণ হবে, না নামাজ পরিপূর্ণ হবে, না কোনো আমল পরিপূর্ণ হবে, না কোরআনকে আল্লাহর কালাম বলে মানা হবে। প্রত্যেকটা জিনিস নবী মুস্তাফার ওসিলা। শুধু তাই নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, জমিন হয়েছে নবীর খাতিরে, আসমান হয়েছে নবীর খাতিরে, মানব সৃষ্টি করা হয়েছে নবীর ওসিলাতে, জান্নাত জাহান্নাম নবীর ওসিলায় সারা কুল কায়নাতকে আল্লাহ তৈরি করেছেন, নবীর ওসিলায় তৈরি করেছেন। তাই বরেলির সরতাজ ইমাম আহলে সুন্নাত আলা হযরত বলছেন, ও जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, जान है तो जहान।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের বানানো আকীদা নয়, এটাই হচ্ছে সালাফদের আকীদা। নবীকে সৃষ্টি না করা হলে দুনিয়ার কিছু সৃষ্টি করা হতো না। মারফু হাদিস রয়েছেন, ইমাম ইবনে আসাকির রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব, নিজের তারিখের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন মারফু হাদিস। রাসূল পাক বলছেন, জিবরিল আমার কাছে আসলেন, আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে বলে পাঠিয়েছেন যদি আপনাকে সৃষ্টি না করা হতো দুনিয়া কি সৃষ্টি করতো না, দুনিয়াকে সৃষ্টি করতো না। আরেকটি হাদিস রয়েছে, হযরত আলী বলছেন নবীকে সৃষ্টি না করলে দুনিয়াকে সৃষ্টি করা হতো না। তবে এই হাদিসটি হযরত আলীর যে হাদিসটি রয়েছেন, এই হাদিসটি হচ্ছে কি মওজু, জাল হাদিস। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আপনার নিজের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, শারহুস শিফার মধ্যে কি উল্লেখ করেছেন? নবীকে সৃষ্টি না করা হলে, লাউলা কালামা খালাকতুদ দুনিয়া, নবীকে সৃষ্টি না করা হলে দুনিয়াকে সৃষ্টি করা হতো না। হাদা হাদিসুন মাওযু, এই হাদিসটি হচ্ছে বানোয়াট, লাকিন মানান সহি, কিন্তু এই হাদিসের অর্থ হচ্ছে সহি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম সানাআনি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন হাদিসটি মওজু লাকিন মানান সহি, কিন্তু অর্থ সহি। ইমাম আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে লিখছেন নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করা হতো না, লাকিন মানান সহি, এই হাদিসের অর্থ হচ্ছে সহি, নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করা হতো না, এটা হচ্ছে সহি আকীদা, বিশুদ্ধ আকীদা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
তাই কি বোঝা গেল, নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না। এটা সুন্নিদের বাড়ি তৈরি করা আকীদা নাই, এটাই হচ্ছে ইমাম মুল্লা আলী কারীর আকীদা, এটাই হচ্ছে ইমাম আজলুনির আকীদা, এটাই হচ্ছে ইমাম সানানির আকীদা, এটাই হচ্ছে ইমাম ইবনে আসাকিরের আকীদা, এটাই হচ্ছে সাহাবার আকীদা, এটাই হচ্ছে মুস্তাফার দেওয়া আকীদা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার চলে আসেন ব্রাদার ইসলাম, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমা হচ্ছে জা আল হক ওয়া যাহাকাল বাতিল। এই আয়াতের মর্মর্থ, আয়াতের অর্থ আপনারা সকলে জানেন। সত্য এসেছে, মিথ্যা মিটে যাবে, তাই না? সত্য যখন আসে মিথ্যা মিথ্যাকে মিটতে হয় কি হয় না? কোন মিথ্যা আছে সত্য আসার পরই খাল্লাস হয়ে যায়, কোন মিথ্যা আছে একটু দেরিতে হয় কিন্তু হয়। মানে মোদি যাবে তো একটু কষ্ট দিয়ে যাবে না, কি বলে, আস্তে আস্তে যাবে। তো বিরাদর ইসলাম, বর্তমান জামানাতে এখন যারা মিথ্যুক ব্যক্তি তারা নিজেকে সত্য বলে দাবি করতে লেগেছে, আর যারা সত্য ইসলাম নিয়ে আছেন, যে ইসলাম খাজা মঈনুদ্দিন চিশতি পর্যন্ত, গৌসে আজম, ইমামে আজম আবু হানিফা, ইমামে হুসাইন, রসুল পর্যন্ত, সেই ইসলামকে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত ধরে আছে। আর যেটা ইয়াজিদ প্রচার করতেছিল নিজের মন গড়া, ওই ইয়াজিদি ইসলাম নিয়ে আজকে নিজেকে বলছে আহলে হাদিস, আমরা সহিহ আকীদার লোক, আর বলছে ইয়াজিদ সঠিক পথে ছিল। তাহলে কত বড় সহিহ আকীদার লোক আপনারা চিন্তা করেন। আকীদা যদি সঠিক থাকতো তাহলে বলতো আমরা হুসাইনের লোক, ইয়াজিদের লোক নিজেকে বলতো না। ইমামে আজম আবু হানিফা নিজেকে হুসাইনের লোক বলেছেন, ইয়াজিদের পক্ষে কথা বলেননি, হুসাইনের পক্ষে কথা বলেছেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমামে হুসাইনের পক্ষে কথা বলেছেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ইমামে হুসাইনের পক্ষে কথা বলেছেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ইমামে হুসাইনের পক্ষে কথা বলেছেন, হুজুর সৈয়দি মুর্শিদি গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি ইমামে হুসেনের পক্ষে কথা বলেছেন, ওনার শান বয়ান করেছেন। সরকারে আলা হযরত ইমামে হুসেনের পক্ষে কথা বলেছেন। যত দুনিয়াতে মুসলমান পূর্বে ছিলেন সবারই জবানে ইমামে হুসেনের প্রশংসা ছিল, ইয়াজিদের প্রতি লানাত ছিল। কিন্তু আজকে ইয়াজিদের অবৈধ সন্তান চলে এসেছে, এরা বলতে চায় ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বলছেন আব্দুল কাদের জিলানীর নামের পর রাদিয়াল্লাহু আনহু বলা যাবে না, হুসাইনের নামের পর বলা যাবে না, কিন্তু ইয়াজিদের নামের পরে বলা যাবে। মানে তারা যার ব্যাপারে ধারণা রাখে রাদিয়াল্লাহু আনহু মানে কি, যার প্রতি আল্লাহ রাজি, তারা ধারণা রাখে ইয়াজিদের প্রতি আল্লাহ রাজি, কিন্তু আমরা ধারণা রাখি হুসাইনের প্রতি রাজি, ইয়াজিদের প্রতি আল্লাহর লানাত।
আমাদের ধারণা বড় পীর আব্দুল কাদের জিলানীর প্রতি আল্লাহ রাজি, খাজা গরিব নওয়াজের প্রতি আল্লাহ রাজি, কারণ আল্লাহ তাকে বেলায়েত দিয়ে নিজের ওলি বানায় যার প্রতি আল্লাহ রাজি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, আগে সর্বপ্রথম আপনাকে আকীদা সম্বন্ধে জানতে হবে। ইমামে হুসেনের ব্যাপারে অনেক শুনেছেন রাত দিন, মাওলানা জামিল রাজা জামালি সাহেব আপনাদেরকে শোনালেন। আমি আপনাদেরকে কয়েকটি আকীদার কথা বলবো, একটু ধ্যান দিয়ে শুনবেন। আর আমাদের আকীদার হিফাজত কে করেছে, এই দ্বন্দ্ব কোথায় থেকে তৈরি হলো? আজ থেকে একশো বছর পূর্বে চলে যান, দেড়শো বছর পূর্বে চলে যান, দেড়শো বছর পূর্বে চলে যান, না আপনি দেওবন্দির ভিড় পাবেন না ওয়াহাবি ভিড় পাবেন। কিন্তু আপনি আটশো বছর পূর্বে যান, হাজার বছর পূর্বে যান, চোদ্দশো বছর পূর্বে যান, যেই দেশে যাবেন সুন্নি মুসলমান পাবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আমাদের দল কোন নতুন দল নয়, একমাত্র সুন্নি জামাত, যে জামাতের মধ্যে খাজা গরিব নওয়াজ এসেছেন, যে জামাতের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া রয়েছেন, যে জামাতের মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানী রয়েছেন, যে জামাতের মধ্যে ইমামে আবু হানিফা রয়েছেন, যে জামাতের মধ্যে ইমামে হুসাইন রয়েছেন, যে জামাতকে তৈরি করনে ওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
আজকে আপনি দেখেন সবাই ইহুদির দেওয়ার নাম নিয়েছে, কিন্তু আমরা করির দেওয়া নাম নিলি, আমরা নবীর দেওয়ার নাম নিয়েছি। আমরা নিজেকে সুন্নি বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের শর্ট হলো সুন্নি। আহলে সুন্নাত ওয়াল জামাত নামটি কে দিয়েছেন? ইমাম ইবনে কাসির নিজের কিতাবের মধ্যে হাদিস লিখেছেন, রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে কিছু লোক হবে যাদের চেহারা নূরের মতন চমকিবে, কিছু লোক হবে যাদের চেহারা কালো অন্ধকার হয়ে যাবে। রাসূল পাক বললেন যাদের চেহারা চমকিবে তারা হবে সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুবহানাল্লাহ,
আর যাদের চেহারা অন্ধকার হয়ে যাবে তারা হবে বাহাত্তর বিদাতি জাহান্নামী দল। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি দল নবী বলেছেন কিনা? ইমামে আহমদ বিন হাম্বল বলছেন নাজাত প্রাপ্ত দল আহলে সুন্নাত ওয়াল জামাত। লামাযহাবীদের গুরু ইবনে তাইমিয়া বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত নাজাত প্রাপ্ত দল। তো আমরা নিজেকে সুন্নি বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত বলি, আমরা ইহুদিদের দেওয়া নাম লিনি। কিন্তু আজ থেকে প্রায় আশি নব্বই বছর পূর্বে এই ভারতের মাটিতে যখন ওয়াহাবি মতবাদকে ওয়াহাবি বলে মানুষ ঘৃণা করতে লাগলো, আজকে নামধারী আহলে হাদিস পাঞ্জাবের গভর্নর ব্রিটিশ মহিলার কাছে গিয়ে পায়ে তেল লাগিয়ে বলেছিল, ওয়াহাবি শুনলেই তো মানুষ গালি মনে করে, আমাদের নামটা চেঞ্জ করে দেন। ওই ব্রিটিশ হুকুমত তাদেরকে নাম দিয়েছিল আহলে হাদিস।
কি নাম দিয়েছিল? একটু জোরে বলুন। আহলে হাদিস নাম দিয়েছিল। তো আহলে হাদিস নাম এটা হচ্ছে ইহুদিদের দেওয়া, ইংরেজদের দেওয়া, আর সুন্নি এটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া। বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।